ক্ষমতার উৎস আরো জোরে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আপনি পার্সেন্টেজ হিসাব করে দেখবেন এই দেশের 100 জনের 15 জন মানুষও টিকবে না। অথচ আদমশুমারিতে এদেশে 96 ভাগ মুসলমান। মুশরিক হয়ে গেলে লোকটার মুসলমান থাকে বলেন? মুশরিক যারা, তারা আল্লাহ আছে কথা বিশ্বাস করত, কিন্তু তার সাথে অন্য শক্তিকে যোগ করে দিত। বিশ্বনবীর আপন চাচা আবু তালেব, এ লোকটা মুশরিক ছিল, কিন্তু বিশ্বাস করত আল্লাহ একজন আছে, এজন্য কাবার খেদমত করত। নবীজির দাদা আব্দুল মুত্তালিব, এ লোকটা মুশরিক ছিল, কিন্তু এ কথা বিশ্বাস করত যে আল্লাহ একজন আছে। আমি এই কথাটা বানালাম। কোরআনে কারিমে কয়েক জায়গায় আল্লাহ প্রশ্ন দিয়েছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে নবী, ওদেরকে যদি জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছে, ওরা এক বাক্যে স্বতঃস্ফূর্তভাবে বলবে আল্লাহ। আবরাহা যেদিন কাবা ধ্বংস করার জন্য আসে, রাস্তার ভেতরে যারা উট ছাগল ভেড়া পেয়েছে সবগুলো বেঁধে নিয়ে জবাই করে করে খাচ্ছিল। কে যেন এসে বলেছে, ও আব্দুল মুত্তালিব, তোমার যে সমস্ত জিনিসপত্রগুলো উট ভেড়া ছাগল সব আবরাহা ধরে ধরে নিয়ে যাচ্ছে। আব্দুল মুত্তালিব ওই সময় দৌড় দিয়ে কাবার চাবিটা ওই যে মুলতাজাম নামক যে জায়গাটা কাবার দরজার উপরে, ওখানে ঝুলিয়ে দিলেন। ডাক দিয়ে বলে, কাবার মালিক, এ ঘরের মালিক তুমি, এ চাবি তোমার হাতে দিয়ে গেলাম, কারণ যে বাহিনী নিয়ে এসেছে এর সামনে দাঁড়ানো আমার মতো মানুষের সম্ভব না, কিন্তু তোমাকে আমি তোমার হাতে দায়িত্ব দিয়ে চলে গেলাম। বলেন তো আবু তালেব আব্দুল মুত্তালিব, এ লোকটা মুসলমান না মুশরিক? আমরা সবাই হাদিস কোরআন যতটুকু জানি বুঝি মুশরিক বলে পরিচয় দিই বলিও, অথচ কাবা শরীফের দেওয়ালে বা দরজার সাথে চাবি লাগিয়েও ঘোষণা দিচ্ছে কাবার মালিক তোমার ঘর তুমি রাখো, দিয়ে গেলাম। এতটুকু শেষ করেনি সিরাত ইবনে হিশাম দৌড় দিয়ে আবরাহার কাছে গিয়ে বলে, আমার উট ভেড়া এগুলো সব ফিরিয়ে দাও। সূরা ফিলের তাফসিরে আমি পেয়েছি আবরাহা ওই দিন অট্ট হাসি দিয়েছিল। ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব, এতদিন শুনেছি তুমি নাকি জ্ঞানী মানুষ, গুণী মানুষ, বুদ্ধিমান, কিসের পরিচয় দিলে?
এ কাবা নিয়ে তোমরা ব্যবসা করে খাও, লক্ষ লক্ষ মানুষেরা বিভিন্ন জায়গা থেকে এখানে এসে 6 মাস 1 বছরের কামাই তোমরা এখান থেকে করে নাও। অথচ এই কাবা ভাঙার জন্য আমি আসলাম, আমাকে বাধা দেওয়া তো দূরের কথা, কাবার বিষয়ে একটা কথাও তুমি বললে না। তোমার মাত্র কয়েক টাকার ওট ভেড়া ছাগল বকরি এগুলোর জন্য তুমি এসেছো, তুমি কেমন বুদ্ধিমান। আব্দুল মুত্তালিব বলেছে, আব্রাহা কান খাড়া করে শোনেন, যেগুলো নিয়ে এসেছেন ওগুলো আমার নিজের, আর যে ঘর আমি দায়িত্বে আছি খেদমত করি ওটার মালিক আমি না, মালিকের হাতে চাবি দিয়েছে, ওনার ঘর আমার বিশ্বাস উনি অবশ্যই রক্ষা করবেন। নবী যেদিন নবুয়ত পাওয়ার পরে বাড়িতে আসলেন, বিশ্ব নবী বাড়িতে আসার পর খাদিজাকে বলেছিলেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন 5টা কথা বলেছিলেন। হযরতে খাদিজা ওয়াল্লাহি আল্লাহি কাল্লা, এই শব্দগুলো প্রথমে জুড়ে দিয়ে বলছিলেন, আল্লাহর কসম কখনো লা ইখজি কাল্লাহু আবাদান, কখনোই আল্লাহ আপনাকে অপমান অপদস্থ করতে পারে না। অথচ ওই সময় খাদিজা মুসলমান হয়নি। কথা বলে না কেন? 40 বছরে তার বিয়ে হয়েছে, 25 বছরে নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে 15টা বছর সংসার করার পরে তিনি নবুয়ত পেলেন। প্রথম নাম্বারে এসে যখন এই কথা বলেছেন, তিনি সর্বপ্রথম যে বাক্য উচ্চারণ করলেন, প্রথম বাক্যে আল্লাহর নাম নিয়েছেন তিনবার। আপনি হিসাব করে দেখেন, আল্লাহি কাল্লা লা ইখজি কাল্লাহু আবাদান, তিনবার তিনি বললেন আল্লাহর কসম কখনো না, আল্লাহ কখনো আপনাকে অপমান অপদস্থ করতে পারে না। অথচ এখনো মুসলমান হয়নি। তাহলে আল্লাহ একজন আছে, এ কথা খাদিজা ওই সময় বিশ্বাস করত। কথা বলে না কেন? আবু তালেবও বিশ্বাস করত, আব্দুল মুত্তালিবও বিশ্বাস করত, এমনকি আবু জেহেলও বিশ্বাস করত যে আল্লাহ একজন আছে। এটা তো আমি বানালাম। বদরের ময়দানে যেদিন যাচ্ছিল, কাবার গিলাফ ধরে আবু জেহেল হাউমাউ করে কেঁদে বলেছিল, কাবার মালিক তুমি একজন আছো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছি বদরের ময়দানে যুদ্ধ করার জন্য, সত্যের পক্ষে যে আছে তারে তুমি বিজয় দিও। ওর দোয়া কবুল হয়ে গেছে।
কারণ সত্যের পক্ষে তো ছিল না, ছিল মিথ্যার পক্ষে। সত্যের পক্ষে যিনি ছিলেন আল্লাহ তাকে ওর দোয়াও কবুল করে বিজয় দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? আমার বোঝানোর বিষয় হচ্ছে আল্লাহ একজন আছে বিশ্বাস করলেই মানুষ মুমিন হয়ে যায় না। অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলেন, হে নবী, দুনিয়ায় এমন অনেক মানুষ আছে তারা বলবে আল্লাহ তোমাকে বিশ্বাস করি, কিয়ামতেও বিশ্বাস করি, কিন্তু না, লোকটা ইমানদার না। এ কথা তাদের মুখের কথা, এটা তার মুখের কথা কিন্তু মনের কথা না। যতদিন পর্যন্ত মানুষ হিসাবে আপনি মুখের কথার সাথে মনের কথার মিল করাতে না পারবেন ততক্ষণ আপনি মুমিন না, মুনাফিক। সাহাবা একরাম আল্লাহর দরবারে কবুল হয়েছিলেন যে সাতটা কারণ আমি জানি তার অন্যতম এই, ওনারা মুখে যেটা বলতেন ওইটাই ওনাদের মনের কথা। আর আমরা আল্লাহর দরবারে কবুল হতে পারি না, কারণ আমাদের মুখের কথার সাথে মনের কথার কোনো মিল নেই। মুখে যা বলছে মনে করবেন 100 ভাগ মনে ওইটা নেই। এক কথা বলছে না কেন? সেদিন চট্টগ্রাম থেকে আসার সময় এক নেতা পাশে বসেছিল, আফসোস করে বলছিল যে হুজুর জীবনে আর কত মিথ্যা কথা বলবো, আমি আর পারছি না। সকাল 10টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত শুধু মিথ্যার উপরে আছি, ধোকা দিয়ে আর কত বোকা বানাবো মানুষকে, আমি আর পারছি না, আমার বিবেক শেষ। তারপরও বলা লাগছে, কারণ না বলে উপায় নেই। আমার ভাইরা, আমার কথা বোঝানোর বিষয় হচ্ছে শিরিক করার জন্য অনেককে বাধ্য করা হচ্ছে, আর অনেকেই বুঝে না বুঝে শিরিকে সাপোর্ট করছে। মনে মনে মূর্তি তৈরি করে আপনি যতই ভাস্কর্য প্রতিমা আর যাই নাম দেন না কেন, আল্লাহর কসম আপনি মুশরিক হয়ে যাবেন। নরেন্দ্র মোদীর নাম আমরা শুনেছি, তাকে আসতে দেওয়া হয়েছিল না, এই জন্য হাজার হাজার আলেম এদেশে জেলে ছিল। যে কয়টা কারণে আলেমরা বাধা দিয়েছিল আমি পেয়েছি তার 5টা অন্যতম। গুজরাটে মুসলমান হত্যাকারী, ভারতের এই যে জাতীয়তা কেড়ে নিয়ে এনআরসির নামে হাজার হাজার মুসলমানদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার যে সিদ্ধান্ত। 3 নাম্বার, আল্লাহর ঘর বাবরি মসজিদ ভেঙে ফেলা।
কাশ্মীরের মুসলমানদের প্রায় 50 লাখের মতো মানুষ, 50,000-এর মতো মানুষ হত্যা করার পেছনে প্রত্যক্ষ। 5 নম্বরে যেটা পেয়েছি সর্বশেষ, আল্লাহর কোরআনের 26টা আয়াত বাদ দেওয়ার জন্য কোর্টে মামলা হয়েছে ভারতে। বাংলার আলেমরা এই কারণে বলেছিল না, এত বড় বড় বিশাল 5টা জিনিসের সাথে বিশেষ করে আল্লাহর কোরআনের 26টা আয়াত যারা বাদ দিতে চায় তারা এখানে আসতে পারবে না। এতটুকু ধোয়া দিয়ে হাজারো আলেম এখনো পর্যন্ত জেলে আটক আছে। এরা তো এদের ঈমান বাঁচানোর তাগিদে শিরিক আমি করব না, শিরিক যে করবে তাকে আমি সাপোর্টও করব না। এটা শব্দটা এত কঠিন শব্দ, নবীজি বলেছেন তোমাকে কেউ যদি শিরিক করাতে বাধ্য করে তুমি জীবন দিয়ে দাও, যদি কেটে কেটে টুকরা টুকরা করে আগুনে ফেলে দেয়, পানিতে ফেলে দেয়, পুড়িয়ে ফেলে, ছাই হয়ে যাও, তারপর শিরিক করবা না। এত বড় বড় গুরুত্বপূর্ণ রজনী, এই শবে বরাত বলেন, শবে মেরাজ বলেন, শবে কদর বলেন, যত বড় বড় গুরুত্বপূর্ণ রাত হোক, শিরিককারী যারা এদের মাপ নেই। এক্ষুনি তওবা করা লাগবে, জীবনে আমরা আর শিরিকে নেই। 2 নম্বরে আল্লাহ মাফ করবে না অবাধ্য সন্তান যারা পিতামাতার। আর সিলেবাসের ভেতরে যেগুলো দেওয়া হচ্ছে মা বাবার বাধ্য হওয়ার জন্য, সেরকম কোনো পড়া 1 থেকে মাস্টার্স পর্যন্ত আমরা পাচ্ছি না। এই জন্য আজ হাজারো সন্তান লেখাপড়া করছে ঠিক, মাস্টার্স পাশ করার পরে মার বাবাকে রেখে আসছে বৃদ্ধাশ্রমে। রাঙ্গামাটির এক কলেজের অধ্যাপক মাহফিল শেষ করে লন্ডন থেকে আসার সময় উনি দেখি আমার বলছে, হুজুর দেখবেন বৃদ্ধাশ্রম কেমন, চলেন দেখি। যে দেখি কাঁদতেছে কলেজের অধ্যাপক। ওর মা বলছে, বাবা আমি যখন মারা যাব তুই আমার মাথার উপরে ফ্যানটা পাল্টিয়ে দিবি। মা বলছে, মা, ছেলে বলে, মা তুমি তো মারাই যাবা, তখন আবার ফ্যান পাল্টিয়ে করবো কি? মা চোখের পানি ফেলে দিয়ে বলে, সন্তান আজ 3 মাস আমি এখানে আছি, এ ফ্যানটা চলে না। কর্তৃপক্ষকে বলেছিলাম ওরা আমার কথা গুরুত্ব দেয় না, তুই টাকা পয়সা তো পাঠাস না, এই জন্য ওরা আমার সেবা যত্ন করে না। তা আমি 3 মাস এখানে থেকে যেটা বুঝতে পারলাম, তুই আমার সাথে যা করলি কিছুদিন পরে তোর ছেলে এটাই করবে। তোর তোমার ফ্যান ছাড়া ঘুম আসে না, তোর কষ্ট হবে, এই জন্য আগে থেকে তোরে সতর্ক করলাম। ওই অবস্থায় দেখি ওর মা মারা গেল, ওর হাতের উপরে হাও মাও করে কেঁদে ফেলেছে। আমার বলছে, হুজুর এ দোষ শুধু আমার একা না, এ দোষ আমার বোর।
ওই বেটি বারবার আমাকে ফসলা যে বুড়ি যদি বাড়ি থাকে তোর ভাত আমি খাবো না। শেষ পর্যন্ত আমার দুইটা সন্তান আছে, তাদের মুখের দিকে তাকে আমি কিছু বলতেও পারি না, তালাকও দিতে পারি না যে ছেলে মেয়ে দুটো কি হবে। বহু কষ্ট করেছিলাম, কিন্তু 3 মাস আগে আর পারি নাই, বাধ্য হয়ে রেখে গেছি এখানে। শেষ পর্যন্ত আমার মা আজকে মারা গেল। দুনিয়াতে এখন আমার নাম ধরে ডাকার মতো আর কেউ নেই। ও টাঙ্গাইলের মা বোনেরা এসেছেন কিনা আমি জানি না। শুধু নামাজ পড়া, রোজা করার, কালো বোরকা পরে মনে করছেন আমি জান্নাত পেয়ে বসে আছি না। স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় অবশ্যই আপনাকে জীবন থাকতে মেনে নেওয়া লাগবে। এখানে আমি সহ যত স্বামী বসে আছে, প্রত্যেকটা স্বামী, আমি সবার পক্ষ থেকে বলছি, প্রতিটা স্বামী পছন্দ করে চাই যে আমার বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে। কারা কারা স্বামীরা চান হাত তোলেন তো? এই বিয়ে না করে হাত তোলার দরকার নেই, বিয়ের ব্যাপারে ঠিক আছে। সম্মানিত মা বোনেরা তাকান, আপনার স্বামী হাত তুলেছে কিনা। অথচ আপনার কারণে এই স্বামী কিছুদিন পরে তার মা বাবাকে আলাদা করে দিতে।